আমাকে চলার জন্য তো দিচ্ছেন, তারপরে না ছাড়ে আমার রক্ত বিক্রি করে হলেও এই টাকাটা আমি দিয়ে দেবো।
সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আছি মোটামুটি, কারণ গত 2-3 দিন বৃষ্টি অনেক, আর হচ্ছে নারায়ণ দাদাকে নিয়ে হসপিটালে বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করাতে আমার আবার একটু অ্যাজমার সমস্যা আছে, একটু শরীরটা খারাপ, কারণ বৃষ্টিতে ভিজলে অ্যাজমাটা একটু বেড়ে যায় আমার। তো সেটাই হয়েছে। সবসময় ভালো ছিল, এই 3 দিন যাবৎ বৃষ্টি ছিল, যে 3 দিন আমাকে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো অনেকে এখানে বলে স্বার্থের টানে দৌড়াদৌড়ি করে, তো যে যাই বলুক ওটা আমার কানে নেওয়ার দরকার নেই। তো আজকে একটা ভিডিও পোস্ট হয়েছে, যেখানে হচ্ছে নারায়ণ দাদাদের কথা উঠে এসেছে যে ওনারা টাকাগুলোর হিসেব দেয়নি বা রেখে দিয়েছে। প্রথমত তো এরকম বলা হয়েছে সেই টাকার কোনো হিসেব তারা পাননি যারা দিয়েছেন, এবং আমি কার কথা বলতেছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর দ্বিতীয় কথা এটা হয়েছে যে একবার বললো যে হিসাব পায়নি, হিসাব দেয়নি, সে টাকাগুলো রেখে দিয়েছে। এবং দ্বিতীয়বার বললেন যে যাক, যা করছে করছে, ভেঙে ফেলেছে ভেঙে ফেলেছে, দরকার হয়েছে ভেঙেছে, ওনাদের যখন দিয়েছি টাকাটা ওনাদেরই। মানে দুই রকম কথাই উনি বলেছেন, আমি জানি না ওনার মনের কথা কোনটা। তো যাই হোক, যেহেতু উনি বলেইছেন যে টাকাগুলা নূপুর আর নূপুরের মেয়ের নামে দিয়েছিল, সেই ক্ষেত্রে নারায়ণদা টাকাগুলো রেখে দিয়েছেন বা হিসাব দিতে পারেননি, মানে উনি রেখে দিয়েছেন। হিসাব, একটা জিনিসের হিসাব না দিয়ে পারা মানে কি, সেটা ওনারা অপচয় করে ফেলেছেন, ভেঙে ফেলেছেন, বেহিসাবি, এরকমই তো দাঁড়ায় না কথাটা। তো এই ভিডিওটা আমি দেখিনি তা না, আমি দেখেছি, এবং আমার কমেন্টে, আমার কোনো একটা ভিডিওর একটা কমেন্টে এক আপু লিখেছে যে এরকম যে দেখি ওনারা হেল্পলেস, আবার কান্নাকাটি করে, সিম্প্যাথি করে, মানুষের সিম্প্যাথি করায়। তো আপনারা তো এটা কখনো বললেন না যে নূপুর আর রবনের জন্য যে টাকাটা দিয়েছিলেন, লাখ লাখ টাকা এসেছে, সেই টাকাগুলো ওনারা রেখে দিয়েছেন। তো এই কথাটা শুনে আমার আবার খারাপ লাগলো, কারণ আমিও শিওর না সত্যিই রেখে দিয়েছেন কি রেখে দেননি। কারণ আমি ব্লগ করতেছি বেশ কিছুদিন ধরে, আমি কিভাবে উঠে আসলাম আমি বলবো না আমি অনেক বড় ব্লগার ছিলাম, আগে থেকে আমার চ্যানেল ওটা ছিল, আমার চ্যানেলটা ওনাদের দিয়ে উঠেছে, এটা সত্য, এটা আমি কখনোই অস্বীকার করি না, কারণ আমি মুখোশ করতে পছন্দ করি না, যেটা সত্যি সেটাই সবসময় বলতে পছন্দ করি, শুনতেও পছন্দ করি, কিন্তু মিথ্যা কথা শুনতেও পছন্দ করি না, বলতেও পছন্দ করি না। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনাদের ব্লগ করি তখন থেকে ওনাদের ওখানে যাওয়া আসা, আমার তেমন একটা ওনাদের সব কথা জানা নেই, ওনাদের সাংসারিক বা ওনাদের পারিবারিক ব্যাপারে সব কথা আমার জানা নেই। তো এই ভিডিওটা দেখার পর একজন আমাকে বলেছেন, আপু এটা কি সত্যি এই ধরনের কথা শুনছি বা দেখছি? পরে আমি ওনাকে রিটার্নে এটা বলেছি যে আমি আমার জানা নেই, আমি পার্সোনালি জানি না। আমি ওনাদের কাছে যাব, জানবো, দেন আপনাকে এবং আপনাদের সবাইকে জানাবো। যদি সত্যি হয়ে থাকে সেটাও আমি জানাবো, আর যদি মিথ্যে হয়ে থাকে সেটাও আমি জানাবো। তো এখন দেখুন, আমি একজন থার্ড পারসন, ওরা কিন্তু ফ্যামিলি ছিল একটা সময়, এখন ওদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। এটা অবশ্য যার যার দোষে নষ্ট করেছে। এনারা বলেছিলেন ওকে আসতে, ওরা নিজেরা আসেনি বা নিজেরা দিতে চাচ্ছেন না, হয়তো তার ভাই বাপ নুপুরের আরও ভালো কিছু আশা করছেন ভবিষ্যতের জন্য, হয়তো এখানে আর পাঠাইতে চাচ্ছেন না। যাই হোক, সেটা ওদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ওই বিষয়ে আমি কিছু বলবো না। তো এনারা অসহায় আসতে বলেছিল, আসেনি। সেই ক্ষেত্রে আর আমি ওনাদের পাশে একটু হলেও মানে চেষ্টা করতেছি যে দাঁড়ানোর। অনেকে বলে নিজে টাকা দিয়ে দাঁড়ায় কিছু করো, আমার সেই ক্ষমতা নেই, সেজন্য আমি ভিডিও করে দিই, অনেকে দেখিয়ে দিচ্ছে, হেল্প হচ্ছে না। তো ভাবলাম যে হেল্প হোক, ভালো জিনিস এটা একটা, আমি মনে করি। আমার যতটুকু জ্ঞান বা শিক্ষা, জানি না কতটুকু শিক্ষা ভগবান আমার ভেতরে দিয়ে দিয়েছে, যতটুকু শিক্ষা যতটুকু জ্ঞান ততটুকু তো মনে হয়েছে ওনাদের হেল্প হচ্ছে, এটা কোনো খারাপ কোনো কাজ হচ্ছে না। আইনে অটল মারা যাবার পরে ওনারা বললেন যে 2.5 লক্ষ টাকার মতো দিয়েছে। তো ওটা একসাথে তো দেয়নি, সেক্ষেত্রে দাদা শিওর না 2.5 লক্ষ টাকা নাকি হতেও পারে, বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। সে বলেনি যে কম হবে বা বলেনি যে বেশি হবে, আবার 2.5 লক্ষ টাকাই হবে এরকম বলেনি। হ্যাঁ দিয়েছে, কিছু কিছু টাকা আনতো দিত, এরকম দিয়েছিল। তো সেখান থেকে নুপুরকে যখন নিয়ে যায় তখন সবাই মিলে পরামর্শ করে দেয় যে সেখান থেকে টাকা যেগুলা বেঁচে আছে, মানে যেগুলো টাকা ভাঙা যায়নি আর কি, সবাই তো তখন হেল্পলেস, নুপুরও ছিল হেল্পলেস, সবাই এক পরিবারে ছিল যখন তখন হেল্পলেস ছিল, তাদের খেতে পড়তে হতো, উপার্জন করার মতো তেমন কেউ ছিল না। তো ওই টাকা দিয়ে তারা চলাফেরা করতো, মানে সাংসারিক অনেক খরচ, একটা সংসার চালায় তারা জানে সংসারে কিন্তু অনেক খরচ, অনেক খরচ থাকে। হয়তো তারা এনে দিয়েছেন, সেই ক্ষেত্রে নারায়ণদাও খুশি হয়েছেন যে না যাক, আমার সংসারটা এখন চলবে, আমার বউ, বৌমা এবং নাতনিকে নিয়ে না খেতে পেয়ে মরতে হবে না, আমি একটা ভরসা পেয়েছি, সাহস পেয়েছি যখন টাকাগুলো আসছিল, এটা ভেবেই হয়তো ওই টাকাগুলো খরচা করেছে। তবে উনি বলছিলেন উনি নিজে হাত দিয়ে কোনো টাকা খরচ করেননি, যেটা লাগতো নুপুরকে দেখাতো, নুপুর টাকাটা দিত, দেন উনি হাত দিয়ে নিত এবং খরচা করতো। এক্সট্রা উনি একটা টাকাও খরচা করেননি বা নুপুরও কোনো এক্সট্রা টাকা খরচা করেনি, যা লেগেছে সংসারেই লেগেছে, সংসারেই ভেঙেছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই টাকার মধ্যে থেকেই একটা গরু কেনা হয়েছে, যাই হোক একটা গরু কেনা হয়েছে, সেই গরুটার দাম আছে হচ্ছে 75,000 টাকা, 80,000 টাকার মতো। আর হচ্ছে একটা জায়গায় 50,000 টাকা আছে, সেটা হচ্ছে কেউ কোনো জায়গায় লাগিয়েছিল নাকি, যাই হোক উনি বললো যে একটা জায়গায় 50,000 টাকা আছে, তাহলে এখানে হচ্ছে গিয়ে 1,20,000 টাকা। আর বাদ বাকিগুলা সংসারে খরচ হয়েছে, অনেক দিন তো হয়েছে, 6 মাসে সবার খরচাপাতি উঠাতে লাগে, কিন্তু খাওয়া দাওয়া হিসেব করতে গেলে দেখেন ওই টাকা কিন্তু কিচ্ছু না, গোনা টাকা সংসারে কিচ্ছু না, চোখের নিমেষে চলে যায়।
তো এখন এই হিসাব উনি আমাকে দিলেন যে একটা গরু কিনেছিলাম আর 50,000 টাকা আছে, আর হচ্ছে বাদবাকিগুলা খরচা হয়েছিল সেটা নুপুরের হাত দিয়ে আমি করেছি। তো আমি তো মা খাইনি, তো আমি বললাম যে এখন তারা তো বলছে কোনো হিসাব নেই। আর একটা কথা উল্লেখ করেছে ওই ভিডিওতে যে এই টাকাটা নূপুর এবং অবনীর ছিল। যদি টাকাটা নূপুর আর অবনীর থাকে তাহলে তো সেটা আমি বলবো আপনাদের দোষ। আপনাদের দোষ বলতে টাকাটা তাহলে এখানে আসলো কেন? আসলো ভালো কথা, বড় কথা নয়। যখন আপনি আনলেন, টাকাটা দিলেন, এনাদের সামনে উপস্থাপনা করলেন টাকাটাকে, আমি দিই যে আমি তো বলে দিই তোমাদের জন্য দিয়েছি, তোমাদের ভালো মন্দ খেতে বলেছে, তোমাদের যা যাবতীয় জিনিস লাগে এই টাকা থেকে নিতে বলেছে, এরকম বলে দিই। তো আপনারা জানেন সে টাকাটা নূপুর, শুধুমাত্র নূপুর আর অবনীর জন্য এসেছিল, তখন তো আপনাদের সবার সামনে সেটা উল্লেখ করা উচিত ছিল যে টাকাটা নূপুর আর অবনীর জন্য, এখান থেকে যেন টাকা খরচ না হয়। কিংবা আপনারা নিজে, আপনি যেহেতু ভাই, আপনার একটা দায়িত্ব থেকে যায়, আপনি নিজে দায়িত্ব নিয়ে নূপুরের নামে একটা অ্যাকাউন্ট করতেন, টাকাগুলো এখানে দিতেন তাদের হাতে, দেন ওই টাকাটা রিটার্ন নারায়ণদাকে নিয়ে গিয়ে ওদের নামে রেখে দিতেন। নারায়ণদা কি মানা করতো? মানা করতো না। আর হচ্ছে আপনারা তা করেননি, বলেছেন যে এটা তোমাদের দিয়েছে, দিয়েছে বলতে ওনারা ভেবেছে তাহলে আমাদের চলার জন্য দিতেছে। যেমন আমি এখন দিতেছি, ওনারা তো খুব ভালো করে জানে সেটা ওনাদের চলার জন্য দিতেছে। আমি যদি আবার বলে দিতাম এই টাকাটা রেখে দেন, এটা করার জন্য দিয়েছে, ওনারা চেষ্টা করতো সেটা করারই। তো আপনাদের বলে দেওয়া উচিত ছিল যে নূপুর আর অবনীর টাকা, এটার টাকা আপনারা একটাও ভাঙবেন না, রেখে দিবেন, এটা বলা উচিত ছিল। এটা আপনাদের দোষ, এটা অন্যের দিকে আঙুল তুলবেন না। আর তৃতীয়ত কথা হচ্ছে অপারেশনের বিষয়টা। অপারেশনের বিষয়টা ছানি পড়েছে আপনারা জানেন না, বেশ ভালো কথা, আপনারা এক ফ্যামিলির লোক ছিলেন। এই তো কয়েকদিন হলো না নূপুর গেল, তো ছানি তো আজকে পড়েনি, এর আগেও ডক্টর দেখিয়েছেন, ডক্টর অপারেশন লিখিয়েছেন, এই না তার চোখে ছানি পড়েছে, আর জানে না, নাই জানতে পারে, এটা আমি বলবো না, নাই জানতে পারে, ভালো কথা। কিন্তু কথা হচ্ছে অপারেশন হয়েছে তারা জানেই না, এটা কিন্তু একদমই মিথ্যে। এটার প্রমাণ আমি নিজে, এটা তো একদমই মিথ্যে কথাটা সবাই জানে, কারণ আমি ভিডিওতেও দেখেছি। তো জানিয়েছেন এবং বলেছেন, আমি যেদিন আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছি, যেদিন আমি ওনাকে প্রথম ডক্টর দেখাতে নিয়ে যাই, যেদিন ওনার পরীক্ষা হয়, মানে সমস্ত কিছু টেস্ট করানো হয়, সেদিনই অ্যাডমিট আমি লিখিয়ে নিয়ে আসি। একদিন পরে গিয়ে ভর্তি করে, বৃহস্পতিবার দিন ওনাকে ডক্টর দেখাই, দেন শুক্রবার 5 করে আমি শনিবার দিন ওনার অপারেশন করাই। শুক্রবারটা বাড়িতে রাখি, ওনাকে অ্যাডমিট করে রাখতে বলা হয়েছিল, কিন্তু আমি রাখিনি, বাড়ির কাছে বলে বললাম যে থাক, আমি এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপর করাবো। একা একা থাকবে, হয়তো আরও কান্নাকাটি করবে, শরীর স্বাস্থ্য খুব একটা তেমন তার ভালো না, ফিজিক্যালি স্ট্রং না যে একা একা সে থাকবে। তো সেই ক্ষেত্রে আমি নিয়ে এসেছিলাম, এটা সবাই দেখেছে, আর ওনারাও দেখেছে, অস্বীকার করবে আমি জানি না অস্বীকার করবে কিনা, দেখে নেই বা দেখেছে, সেটাও বাদ দিলাম। নূপুরকে পার্সোনালি কল করে নারায়ণদা বলেছে যে আমি অপারেশন হব, শনিবারে চোখের, তুমি যদি আসতে পারো এসো, তুমি তোমার দাদা এবং যদি ওনারা আসতে দেয় তবেই এসো, যেহেতু তুমি ওখানে থাকবে মা, সেই ক্ষেত্রে হচ্ছে তুমি তাদের কথার বিরুদ্ধে যেও না। যদি তোমাকে আসতে না মানা করে তাহলে তুমি এসো না, এবং যদি আসতে বলে তাহলে তুমি এসো। এটা হচ্ছে বলা হয়েছে, এটা আমার সামনেই বলা হয়েছে এবং সেটাও তারা অস্বীকার করলো। এখন নূপুরকে বলা হয়েছে, এখন সেও তো একটা অসুস্থ লোক, আর যে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে সবাই যাচ্ছে, সবাইকে একে একে বলে মানে ফোন করে করে বলার মতো পরিস্থিতিতে তো তারা নেই না। তো নূপুরের তো উচিত ছিল যে সবাইকে বলি, দাদাকে বলি, দাদা আমাকে নিয়ে চলো। যদি ও বায়না ধরতো অবশ্যই তারা নিয়ে আসতো, তারা এতটাও খারাপ না আমি মনে করি না। বাবাকে বা দাদাকে যদি বায়না ধরতো, বাবা নিয়ে চলো আমার শ্বশুর অপারেশন হচ্ছে আমাকে যেতে লাগবে, আমার মনে হয় ওনারা নিয়ে আসতো। কিংবা উনি বলেছে কিনা তা আমি জানি না, আমি এটা আসলে পার্সোনালি কমেন্ট করতে পারি না, আমার রাইট নেই। উনি বলেছেন কিনা, বলেনি বলেই লিটন আমি জানিই না, বললে তার বলতো না এটা নূপুরের দোষ, এটা অন্য কারো দোষ না। তো সেই দোষটা তো আপনি ওর উপরে চাপাতে পারেন না। তো এগুলা কথা আসলে বলতেছেন। এর মধ্যে আবার অনেক চাটার দল আছে যেগুলো আমার নাম নিচ্ছে, মানে আমার নাম না নিলে তাদের আবার চলে না, মরিচ লাগে অনেকের, আমাকে দেখলেই মরিচ লাগে। আমি তো প্রথমেও কয়েকটা ভিডিওতে বলেছি যে আমি মানুষ, আমি টাকা নই যে আমাকে সবাই পছন্দ করবে। আমাকে যারা পছন্দ করে আমি শুধু তাদের জন্য ভিডিও করি, এটা আমি অনেকবার বলেছি। আর এর জন্য আমি মানুষের কাছে খারাপ হচ্ছি। আমি কিন্তু তারপরে একটা রিকোয়েস্ট করেছিলাম আপনাদের যে যারা আমাকে ভালোবাসেন না তারাও আমাকে একটু ভালোবাসার দৃষ্টিতে দেখার চেষ্টা করুন, একবারে এটা ভাবার চেষ্টা করুন যে এই মেয়েটার কী স্বার্থ থাকতে পারে, একটা চ্যানেল ওঠানো ছাড়া এর তো আর কোনো স্বার্থ আমি দেখি না। তবু হ্যাঁ, প্রথম দিকে আমি ভিডিওটা চ্যানেল ওঠানোর জন্য করেছিলাম, কিন্তু এখন আমি দায়বদ্ধতা থেকে করি। আমি তাদের ভিডিও দিয়ে এখন একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে গেছি, যেটা আমাকে এখন সামাল দিতে হচ্ছে। এখন যদি আমি পিছিয়ে যাই তবু আমি মানে পারছি না, আমি এগোতেও পারছি না। তো যাই হোক, আপনারা দেখুন আমি নারায়ণদার সাথে কথা বলেছি পার্সোনালি গিয়ে, আমি আপনাদের সাথে শেয়ার করছি ওনাদের কথাগুলো। আর ওনাকে আমি বলেছিলাম যে আপনি কান্না করবেন না, উনি কান্না করে দিলে এখন আমার এত, উনি যদি কান্না করে আমার মাথায় বাড়ি পড়বে, কারণ এত কষ্ট করে দৌড়াদৌড়ি করে অপারেশন করিয়ে আনলাম, সেটা যদি খারাপ হয়ে যায়, যদি ভালোই না হয়, তাহলে আমার মাথায় বাড়ি, আমার প্রচেষ্টা সব জলে। এই জন্য ওনাকে বলেছি, আমি অনেক করে মানে বকে দিয়েছি যে তুমি কিন্তু কান্না করবে না, তুমি যদি সুন্দর করে কথা বলো তাহলে বলতে পারো। উনি বলছে আমার মনের কিছু কথা আছে যেটা তুমি বলো। আমি ওনাকে জিজ্ঞেস করার পর উনি আমাকে বলে যে আমার মনের কিছু কথা আছে, সেগুলোও তুমি তাহলে তাদের জানাও। যেহেতু উনি জানাচ্ছে তাহলে তো আমাদেরও জানানো উচিত। যারা এনাদের ভালোবাসে, এনাদের যারা এত হেল্প করতেছে, তাদের তো একটা মনে দ্বিধা থেকে যাবে না যে এই লোকগুলো তাহলে কি সত্যিই খারাপ, সত্যিই কি নূপুর অবনীর টাকাগুলো তারা খেয়ে নিয়েছে, মেরে দিয়েছে।
তো এই ধরনের একটা মানে দ্বিধার মধ্যে লোক থাকবে বলেই সে বলেছে যে তুমি আমার কিছু কথা উঠাও, উঠিয়ে দাও। আর সে খুব ভালো করে গুছিয়ে বলতে পারবে না বলে আমার এই বিবরণ দেওয়া এ পর্যন্ত। অনেকের কাছে তিতা লাগি আমি, অনেকের কাছে ভালো লাগলে অনেকের কাছে আমি তিতা, এটা আমি জানি, মরিচের গুঁড়োর মতো লাগে। তবে যাই হোক, আমি এদের পাশে আছি, যতটুকু করতে পারি, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি করে যাব। আর হচ্ছে চলুন আপনাদের সাথে দাদার কথা বলে দিই, মানে দাদা কি বলেছেন সেটা আপনি দাদার মুখ থেকে শুনুন এবং তারপর দেখা যাক কি হয় না হয়।
সবাইকে নমস্কার। আমি একটু কথা কথা বলতে চাই, আপনারা শুনে। বড় ভাইয়ের ভিডিওতে দেখলাম যে সে অটল মরার পরে 2 লক্ষ টাকা দিছে, 2.5 লক্ষ টাকা দিছে। তবে সেই টাকাটা আমার কাছে এনে দিছে, আমি আমার হাত দিয়া নূপুরের কাছে দিছি। আমি চেহারা পয়সা রাখি না, কারণ নূপুরে ভাবছিল আমার ছেলে, সে সদাই করছে, মার্কেটে গেছে, ওইটি গেছে। আমি যে পাঁচটা টাকা 10টা টাকা নিয়ে তার কাছে নিয়ে ভাঙছি, তা ভাঙি নাই।
চাইছি দিছে।
চাইছি দিছি, চাইছি দিছি। তবে যাই হোক, এখানে তারপরে যখন নূপুরে নিতে আসলো, তখন বললো যে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিছে, টাকা দিকো। তখন হিসাব করলাম, নূপুর জানি খরচা করছে ওইটি ওইটি করবো। তবে যাই হোক, একজনের 50,000 টাকা খানা আছে, আর ওর নামে একটা গরু কিনছি 75,000 টাকা দিয়ে, ওই দুইটা গরু আছে। ওরা বললো যে ঠিক আছে, ওইটি নিয়ে মানে অসুবিধা নাই, তো গরুটা পরে বিক্রি করে নেই, গরুটা তখন বিক্রি করলে ক্ষতি যায়। হ্যাঁ, তাহলে ওরা এসে টাকাটা নিয়ে যাবো, এক পর্যন্ত আসে না, তাহলে আমি তো টাকা দিলাম না কই, তা আসে নাই তো, তাহলে আমি আর কিছু করার নাই। হ্যাঁ, তবে বিক্রি লেখলো, হ্যাঁ, কি হিসাবে লেখলো? আর নূপুরে আমি যে অপারেশন হইলাম, নূপুর দিয়ে আগের দিন ভর্তি লিখলো, তারপরে দিন ভর্তি হইলাম। ভর্তি হয়ে দিয়ে নেই বলছি নূপুরে যে আমি তো অপারেশন হবো, যদি পারস তাহলে আসিস, আর যদি তোর বকে গালাগালি করে তাহলে তুই আসিস না, তুই মা তোর যদি বকে না, তুই বকা হন বিক্রির নিগা আমার নিগা, তাহলে আসিস। তাহলে আমি কি বেকারি কইতে যাবো, নিমন্ত্রণ দিবে যাবো যে আমার অপারেশন হইব, আপনারা আসেন, আপনারা আসেন। লোকের কাছে বলার দরকার, আমি বলছি, আসে না, হ্যাঁ করতে পারব না। হ্যাঁ, হ্যাঁ, লিটন কইতেছে যে আমাকে তো জানাই নাই, জানাই ক্ষণে না জানিয়ে দিলাম। হ্যাঁ, হ্যাঁ, আপনারা যে টাকাটা দিচ্ছেন, এই টাকাটা ওখানে ফেরত চাইতেছে। হ্যাঁ, তাও আমি রেডি করে রাখছি, আসে না, তা আমার কি করবো এখন? আপনারা, হ্যাঁ, সেই টাকাটা আমরা মিলেমিশে খাইছি। আমার তো তখন ছেলে ছিল না, যেটি ভাঙ্গা গেছে সেটা তো মিলামিশে আমরা খাইছি, তাই না? সেই টাকাটা ওখানে আমি তো আর পার্সোনালভাবে নিয়ে আমার আসলে মান নিয়ে কিছু আনি নাই, আমার জন্য কিছু আনি নাই, তাই খাইছি। ওখানে হেরা যদি চায় তাহলে ওটা দিয়ে দেবো, আপনারা দিচ্ছেন, তাকেও দিচ্ছেন, আমাকে চলার জন্য তো দিচ্ছেন। তারপরে না ছাড়ে আমার রক্ত বিক্রি করে হলেও ওই টাকাটা আমি দিয়ে দেবো, ওই টাকাটা আমি দিয়ে দেবো।
অন্যায় যদি
অন্যায় যদি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিন, যদি অন্যায় করে থাকি তাহলে ক্ষমা করে দিন। খাওয়াতে যদি অপরাধ হয়ে থাকি তাহলে আমি আমার রক্ত বিক্রি করে টাকা দিয়ে আমি তাকে দিয়ে দেবো। হ্যাঁ।